এই পাহাড়, ঝর্ণা, আকাশ বাতাস, গাছপালা, এই বনের পশু পাখিরা, এরাই তো আমাদের ভালোবাসার সাক্ষী থাকবে। এদেরকে নিয়েই তো আমাদের ভালোবাসা সৃষ্টি হয়েছে, এদেরকে নিয়েই ভালোবাসা শুরু করেছি। কেন তুমি এত চিন্তা করছো? এরা সবাই আমাদের সাক্ষী থাকতে আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না, কেউ বঞ্চিত করতে পারবে না আমাদের ভালোবাসা থেকে। এই পাহাড়, ঝর্ণা, আকাশ বাতাস, গাছপালা, পশু পাখি, এরা সবাই জানে, এরা জানে আমরা ভালোবেসেছি, কোনো অপরাধ করিনি। আমাদেরকে কেউ আলাদা করতে আসলে খসে পড়বে এই পাহাড়, স্তব্ধ হয়ে যাবে এই ঝর্ণা, ঝরে পড়বে গাছের পাতা, কান্না করবে পশু পাখিরা। কারণ তারা দেখছে আমাদের ভালোবাসা যে সত্য। আমরা সত্য ভালোবাসা করেছি, কোনো মিথ্যা নয়। হয়তো আমাদের দুজনকেই মেরে ফেলতে পারবে, তবু আলাদা করতে পারবে না। আর যদি ভালোবাসার কারণে মরতে হয়, তাহলে হয় না দুজন একসাথেই মরব। যদি মরতে হয় কেউ কাউকে ছাড়া মরব না, তবু আমাদের ভালোবাসা সাথেই থাকবে। আর আমরা ভালোবাসা সাথে নিয়ে যদি প্রাণ দেই, আমাদের ভালোবাসা অক্ষুণ্ণ থাকবে। আমরা আবার জন্ম নেব আমাদের ভালোবাসা অক্ষুণ্ণ থাকায়। তুমি শুধু আমার হাত ধরে থাকো, আমাদের উপরে যত কিছুই হয়ে যাক না কেন, তুমি শুধু আমার হাতটা ছাড়বে না। তুমি আমার হাত ছেড়ে দিলেই আমি আমাদের ভালোবাসা রক্ষা করতে পারবো না। এটা মনে রেখো, একে অপরকে যদি ভালোবাসতে পেরেছি, একে অপরের যদি আপন হতে পেরেছি, তাহলে ভালোবাসার জন্য প্রাণও দিতে পারবো। যদি ভালোবাসতে পেরেছি, তাহলে প্রাণ দিতে ভয় কিসের? ভালোবাসার জন্যই তো তুমি আর আমি আপন হয়েছি। ভালোবাসার জন্যই তো তুমি আমার প্রাণ আর আমি তোমার প্রাণ। আমাদের দুই প্রাণ এক হয়েই আমাদের এক জীবন হয়েছে। তোমার প্রাণ চলে গেলে আমি একা থাকতে পারবো না, আর আমার প্রাণ চলে গেলে তুমিও একা থাকতে পারবে না। তখন তুমি এই বিশাল পৃথিবীতে একাই দরফরাবে, একাই দরফরাবে আমাকে ছাড়া। আজ বাড়ি থেকে আমরা একে অপরের হাত ধরে চলে এসেছি।
এই অচিন এক দেশে, যেন আমাদেরকে কেউ খুঁজে না পায়। কেন এসেছি? আমাদের ভালোবাসার জন্যই তো। আমাদের ভালোবাসা যেন অমর থাকে, অক্ষুণ্ণ থাকে। আমরা মরে গেলেও আমাদের ভালোবাসা যেন সাথে থাকে। তাই ভালোবাসা যদি বুকে রেখেছি, প্রাণ যেতে ভয় করি না, আর প্রাণের ভয়ে তোমাকেও ছেড়ে দেব না। ভালোবেসেছি, একে অপরের হাত ধরেই বেঁচে থাকব। আমার প্রাণ থাকতে তোমাকে কেউ আমার থেকে কেড়ে নিতে পারবে না। যদি প্রাণ দিতে হয় তাহলে দুজনেই প্রাণ দেব। এটা মনে রেখো, আমাদের প্রাণ চলে গেলে আমাদের ভালোবাসাও সাথে যাবে। আমরা খুন হয়ে যাব, তবু আমাদের ভালোবাসা অক্ষুণ্ণ থাকবে। জন্ম জন্মান্তর হবে আমাদের ভালোবাসা। তুমি পারবে না? পারবে না কি আমাদের ভালোবাসা অক্ষুণ্ণ রাখতে? পারবে না কি তুমি আমার সাথে প্রাণ দিতে? বলো যে প্রাণ যায় যাবে, তবু ভালোবাসা ছেড়ে দেব না। আর তখন দেখবে ভালোবাসাই আমাদের সাথে দেবে। ভালোবাসার জন্যই আমরা আবার জীবন পাব। উঠে দাঁড়াবে খসে পড়া পাহাড়, স্তব্ধ ঝর্ণা আবার ঝরবে, পাগলা বোয়া বইবে বাতাস, জীবিত হবে মরা গাছপালা, আর আনন্দে হাসবে সেদিন এই বনের পশু পাখিরা। আর আমরা হব জন্ম জন্মান্তরের সাথী। শোনো, ভগবান যদি না চায় আর আমাদের সাক্ষী যদি কথা না বলা এই প্রাণীরা থাকে, তাহলে আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না। আমাদেরকে মেরে ফেললেও আলাদা করতে পারবে না, এটা জেনে রেখো। ভগবান যদি চায় যে আমাদেরকে আলাদা করে দেবে, তবেই যদি পারে। তুমি কি পারবে? পারবে তুমি আমার থেকে বিচ্ছিন্ন হয়ে থাকতে? পারবে তুমি আমার থেকে বিচ্ছিন্ন হয়ে থাকতে? তুমি তো একদিন বলেছিলে আমাকে ছাড়া বেঁচে থাকতে পারবে না। তাহলে আজ কি পারবে? পারবে তুমি আমাকে ছাড়া থাকতে? পারবে না তো? তেমনি আমিও পারবো না তোমাকে ছাড়া থাকতে। আমরা কেউ কাউকে ছাড়া থাকতে পারবো না বলেই তো বাড়ি থেকে চলে এসেছি, আমাদেরকে বিচ্ছিন্ন করবে বলে। তাই আমরা একে অপরের হাত ধরে বাঁচব, আর যদি মরতে হয় একে অপরের হাত ধরেই মরব। এটাই আমাদের ভালোবাসা।